রাইট ব্যাক মোনেম মুন্নাকে হারানোর দুই দশক পার করেছে বাংলাদেশ। ২০০৫ সালের ১২ ফেব্রুয়ারি কিডনি জটিলতায় ভুগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কিংব্যাক খ্যাত এই ফুটবলার। ডিফেন্ডার হয়েও আলাদাভাবে নজর কেড়ে দর্শকদের মন জয় করেন মুন্না, হয়ে ওঠেন দেশের ফুটবলের অন্যতম সেরা ব্র্যান্ড।
দেশের ফুটবলে উজ্জ্বল এক নক্ষত্রের নাম মোনেম মুন্না। দুই দশকের অনুপস্থিতিতেও যিনি অক্ষয় হয়ে আছেন কিংব্যাক মুন্না হিসেবে। ২০০৫ সালে ১২ ফেব্রুয়ারি মাত্র ৩৯ বছর বয়সে পাড়ি জমান না ফেরার দেশে। যে বয়সটাতে অনেকে অবসরে চিন্তা করেন, সেই বয়সেই জীবন থেকেই অবসরে চলে যান মুন্না। ১৯৬৬ সালের ৯ জুন নারায়ণগঞ্জে জন্মগ্রহণ করেন তিনি। পাইওনিয়ার লিগে পোস্ট অফিস দলের হয়ে ঢাকার ফুটবলে নাম লেখান মোনেম মুন্না। এরপর শান্তিনগর ক্লাব ও মুক্তিযোদ্ধার হয়ে খেললেও নিজের জাত চেনান ব্রাদার্স ইউনিয়নের হয়ে খেলতে এসে। ১৯৯১ সালে আবাহনী ডেরায় নাম লেখাতে এসে হইচই ফেলে দেন এই কিংব্যাক। ডিফেন্ডার হয়েও আকাশী নীলদের সাথে তার ২০ লাখ টাকার চুক্তি হয়ে আছে মাইল ফলক হয়ে। মাঠের খেলায় নিজের অসামান্য প্রতিভা দিয়ে সকল গ্ল্যামার টেনে নিয়ে যান নিজের দিকে। হয়েছেন বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানের শুভেচ্ছা দূত। দেশ ছাপিয়ে দেশের বাইরেও নিজের ফুটবল শৈলী দিয়ে আলোচনায় আসেন মুন্না। ৯০-এর দশকের শুরুতে কলকাতার ঐতিহ্যবাহী ক্লাব ইস্ট বেঙ্গলে নাম লিখিয়ে দারুণভাবে নিজেকে মেলে ধরেন তিনি। হয়ে যান ক্লাবটির গুরুত্বপূর্ণ সদস্য। জাতীয় দলেও সাফল্য ধরে রাখেন এই রাইট ব্যাক। ৮৯ এসএ গেমসের রৌপ্য জয়ের পাশাপাশি ৯৫ সালে তার নেতৃত্বেই প্রথমবার আন্তর্জাতিক শিরোপা জয়ের স্বাদ পায় বাংলাদেশ। চার জাতির টাইগার ট্রফিতে মিয়ানমারকে হারিয়ে প্রথম বহুজাতিক ট্রফি জেতে লাল সবুজরা। নাসিফ শুভ, jamuna sports.